সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বিটলু, how are you?
জি sir,
কেমন আছো তুমি?
অনেক সুন্দর আছি, ভালো আছি। কিন্তু আপনি এতদিন পর কোথার থেকে? আপনাকে তো দেখি না আমি।
আমার তো অনেক কাজে ব্যস্ত থাকতে হয় বিটলু, এই কারণে লং টাইম গ্যাপ যাওয়ার পর হট বিলাসে ইন করলাম, মানে কামিং হয়ে গেলাম আর কি।
তা হঠাৎ কি ব্যবসা নিয়ে আপনি আগমন করলেন, কি সেবা দিবেন আমাদের দেশের জন্য বলেন?
ওই যে বরাবর আমি যেরকম করে থাকি আর কি, জনসেবা, জনসেবা, জনসেবার সাথে সম্পৃক্ততা ঘোষণা করেছে নিজেকে, বুঝতে পেরেছো তো? তোমার কি খবর? তুমি কি এখনো সেই সেলাই মেশিন নিয়ে আসো?
হ্যাঁ, আমি তো না, এখন আমি কেঁচা শিলিতে নাই। আমার উস্তাদ ভালো লোক না, উস্তাদ রে মাইরে গ্রাম তাড়া ছাড়াই দিয়েছে। আমি মনে করেন যে আমি ওনার সাথে ব্যবসা করা বাদ দিয়ে দিয়েছি, কেঁচা শিলির মধ্যে এখন থাকি না আমি।
তাই? গুড, খুব ভালো কাজ করেছো। তোমার মতো একটা ভালো ছেলেকে ভালো লোকের সাথে থাকতে হবে। তুমি কেন ওরকম একটা খারাপ লোকের সাথে থাকবা? আমি তো তোমার আগেই বলেছি যে ওই লোকের সাথে থাকার তোমার দরকার নেই, মানায় না। তুমি একটা স্মার্ট ছেলে, ভালো ছেলে, <laughs> তাই না?
কিন্তু স্যার আপনি যে জনসেবার কথা বলতেছেন, জনসেবার কি দায়িত্ব নিলেন আপনি হাতে, যদি আমাকে বোঝায় বলতেন।
আর বলো না বিটলু, মানুষ খুব সমস্যায় আছে। এই সমস্যাটা দেখে আমার হৃদয় কান্দে ওঠে, আমার মনটা হাহাকার করে ওঠে। মানুষের এই কষ্ট আমার সহ্য হয় না, বুঝতে পেরেছ?
কি ধরনের কষ্ট?
কি ধরনের কষ্ট? Very good questions. এই যে দেশ, আমাকে দেশে কিন্তু দিনকে দিন কিডনি রোগীর সংখ্যা বাড়িয়ে চলেছে, বাড়িয়ে চলেছে, বাড়িয়ে চলেছে। এখন এই যে যে সমস্ত কিডনি রুগীরা যারা হতাশায় ভুগছে, যারা জীবন নিয়ে একটা উতাল পাতাল একটা সময়ের মধ্যে দিন কাটাচ্ছে, তাদের দায়িত্ব তো কারণ না কারণ নিতে হবে, হবে না?
অবশ্যই অবশ্যই অবশ্যই।
তাহলে এদের দায়িত্বটা কে নেবে?
এই কিডনির দায়িত্ব কি আপনি নিলেন স্যার তাহলে?
ইয়েস, রাইট, দায়িত্বটা অলরেডি আমি নিয়ে ফেলেছি। আমার একটা সংস্থা আছে, সংস্থার নাম হচ্ছে KSC, অর্থাৎ কিডনি সাপ্লাই কোম্পানি। এই কিডনি সাপ্লাই কোম্পানির আমি হলাম একজন ম্যানেজার। ম্যানেজার অবশ্য অনেকেই আছে, তার মধ্যে আমিও একজন ম্যানেজার। আমার এই কোম্পানি মানুষের দুর্দশা দেখে, এই সমস্ত কিডনি রোগীদের দেখে চোখের জল ধরে রাখতে পারে না। তারা মানুষের এই কষ্টকে আর সহ্য করতে পারছে না। এই কারণে আমরা রাস্তায় নেমে পড়ছি, আমরা মানুষকে উদ্ধার করার চেষ্টায় আছি, বুঝতে পেরেছো তো?
ওরে বাবা, তার মানে আপনারা কিডনি সাপ্লাইও দিচ্ছেন।
এই যে মানুষকে উদ্ধার করতেছি এইভাবেই, যে যে সমস্ত কিডনি রোগী আছে তাদেরকে আমরা কিডনি সাপ্লাই করতেছি, তাদেরকে নতুন কিডনি দেওয়ার মাধ্যমে তাদেরকে উদ্ধার করা হচ্ছে, এই রোগ থেকে তারা মুক্তি পাচ্ছে।
কিন্তু এই কিডনি, এত কিডনি সাপ্লাই কোথা থেকে দিচ্ছেন? মানে এই কিডনি পাচ্ছেন কোথায় আপনারা?
কোথা থেকে আবার পাবো? মানুষ দিচ্ছে।
তোমাদের মতো মানুষরাই দিচ্ছে, তুমি দিচ্ছ, সে দিচ্ছে, আর একজন দিচ্ছে, কোনো বোন দিচ্ছে, তুমিও দিবা।
কিভাবে দেব?
আরে আশ্চর্য ব্যাপার, তোমার তো দুটো কিডনি,
হ্যাঁ,
দুটো কিডনি তো দরকার নেই, একটা কিডনি হলে এনাফ, বুঝতে পেরেছো? এখন মনে করো কি যে তুমি কি করতেছো এখন আমাকে একটু কও তো, একটু খোলাখুলি কও তো, তুমি কি করতেছো এখন, তোমার কাজটা কি?
আমি এখন খাচ্ছি দাচ্ছি, ঘুরতেছি ফিরতেছি, বেড়াচ্ছি, আর হলো ব্যবসার ধান্দা খুঁজে বেড়াচ্ছি।
খাচ্ছ দাচ্ছ বগল বাজাচ্ছ, ঠিক আছে, ভালো কথা, কিন্তু এইটা তো কোনো লাইফ না বিটলু। বিষয় হচ্ছে কি যে জীবনে চলতে গেলে কিন্তু পয়সা দরকার আছে, আছে না?
জি স্যার।
পয়সা ছাড়া জীবন কিন্তু অর্থহীন, কথাটা ঠিক তো? এখন তোমার এই অর্থের যোগানটা কিন্তু আমি করে দিতে পারি। একই সাথে দুই জিনিস হচ্ছে, জনসেবাও হচ্ছে, তোমার একটা পয়সার যোগানও হয়ে যাচ্ছে।
কিভাবে স্যার?
কিভাবে হচ্ছে তাই তো? Come to the point. এখন ধরো তোমার তো আছে দুটো কিডনি, তাই না? দুটো কিডনি কিন্তু দরকার নেই, দুটো কিডনি দিয়ে কি দরকার? খামাখা তোমার ওজন বেড়ে যাচ্ছে। এই যে তুমি পিছনে তুমি দুটো কিডনি ক্যারি করতেছো, এটা তো কোনো প্রয়োজন নেই। মানুষ কিন্তু একটা কিডনি হলেই কিন্তু খুব ভালোভাবে বাঁচতে পারে, খুব সুন্দরভাবে সে চলাফেরা করতে পারে। মনে করো যে একটা কিডনি তুমি বিক্রি করে দিলে, আর একটা কিডনি তোমার থেকে গেল, বুঝতে পারছো না? আর দাম আছে কিন্তু, এক একটা কিডনির দাম 3 লক্ষ টাকা।
ওরে আল্লাহ রে আল্লাহ, আপনি এতদিন কোথায় ছিলেন স্যার?
সোজা কথা।
আশ্চর্য ব্যাপার, আমি 3 লাখ টাকা আলে আমি আমার উস্তাদের সাথে আমি কেঁচাশিলির কাছে থাকবো কিসের জন্য? আমি নিজে বাজারে বিশাল বড় একটা মার্কেট করে ফেলতে পারি, আমার বিশাল একটা কোম্পানি হয়ে যাবে, কেঁচাশিলির কোম্পানি হয়ে যাবে।
তো সেটাই তো আমি করছি, এই তো তুমি বুঝতে পেরেছো। এই জন্যই আমি করছি যে তুমি তোমার একটা কিডনি দিয়ে দাও, 3 লক্ষ টাকা নিয়ে নাও, পাশাপাশি তুমি সুন্দরভাবে চলাফেরাও করলে, আবার একজন কিডনি রুগী সেও বেঁচে গেল, জনসভাও হইলো, তোমার একটা ব্যবসাও হইলো, তোমার টাকা পয়সা হইলো, তুমি তোমার জীবনে দাঁড়ায়ও গেলে।
আপনি মানে আমি একদম ফ্রিলি ঘুরে বেড়াতে পারবো রিল্যাক্সে, এরপর আমি টাকাও পাচ্ছি। স্যার তাইলে আপনি এখন মোটামুটি রিল্যাক্সে ঘুরতে পারতেছেন না? আপনার চলতে ফিরতে দৌড়াতে কোনো কষ্ট হচ্ছে না? না?
হ্যাঁ, আমি তো খুব আরামে আছি, খুব বিন্দাস আছি, একদম খুব খাচ্ছি দাচ্ছি ঘুরছি বগল বাজাচ্ছি তোমার মতোই, নো চিন্তা।
ও, তার মানে আপনার কিডনি একটা দিয়ে দিয়েছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, কি বললে?
আপনার কিডনি একটা আপনি অলরেডি বিক্রি করে দিয়েছেন কোম্পানির কাছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে আমি দিছি একটা, আমিও দিছি একটা, দিছি, তুমিও একটা দাও, কোনো সমস্যা নেই, বুঝতে পেরেছো তো? এটা একেবারে ডাক্তারি ফর্মুলা অনুযায়ী মনে করো তোমার কাছ থেকে টুকুস করে নিয়ে নেওয়া হবে, বুঝতে পেরেছো? তুমি ঠিকই পাবা না, মনে করো যে মাথার একটা চুল ছিঁড়লে যেরকম লাগে না, তোমার কিডনিটাও সেইভাবে নিয়ে নেওয়া হবে, তুমি ঠিকই পাবা না। ফাঁক তাহলে তুমি 3 লাখ টাকা পেয়ে যাবা, আবার জনসেবা হয়ে গেল।
আমার কোনো সমস্যা নাই, আপনি যেহেতু দিয়েছেন আমি একটা মনে করেন দিয়ে দিলাম, আমি কালকের থেকেই টাকা পয়সা দিয়ে দেবেন, আমি ব্যবসার কাজে নেমে যাব। কিন্তু কিন্তু আপনি কোথার থেকে কিডনি বাইর করে দিয়েছেন আমার একটু যদি দেখাতেন।
আরে হ্যাঁ, আমি তোমার নিয়ে যাওয়া নেই, তোমার যেখানে তোমার কিডনিটা নেওয়া হবে, হ্যাঁ আমাদের সে জায়গা আছে, সেখানে তোমার নিয়ে যাওয়া নেই, তুমি কোনো চিন্তা করো না। কালকে তুমি কখন আসবে সেটা বলো।
আমি বুঝাইতে পারি না, মানে আপনার শরীরের কোন পাশ দিয়ে কাটছে, ছিঁড়ছে, ফাটছে, নাকি এমনি হাত দিয়ে টাইম দিয়ে বাইর করছে, ওই জায়গাটা একটু খালি দেখতে চাচ্ছি স্যার, প্লিজ।
আরে না না না, শোনো শোনো, আরে দাঁড়াও, কি তুমি এত ব্যস্ত হচ্ছ কিসের জন্য?
দেখি স্যার।
না না, এটা তো খুব খারাপ। ব্যাপারটা হচ্ছে যে তুমি বোঝার চেষ্টা করো। ঘটনা হয়েছে কি, তুমি দেখতে চাচ্ছ যে আমার কিডনিটা কোন জায়গাতে নিয়েছে, তাই তো?
হ্যাঁ, রাইট রাইট স্যার, জায়গাটা খালি একটু দেখাবেন।
আরে বিটলু, তুমি এসব পাগলামি কেন করো? তুমি বুঝতে কেন পারতেছো না যে এই জিনিস দেখে তুমি কি করবা? তুমি কি ডাক্তার নাকি? হ্যাঁ, এই জিনিস দেখার তোমার কোনো দরকার নেই। তুমি কাল বিকেলবেলা আইসো, আমি তোমার জায়গা মতো নিয়ে যাওয়া মানে তুমি 3 লাখ টাকা নিয়ে নিবা এবং সুন্দর একটা উপকার করবা মানুষের জন্য। ব্যাস, ঠিক আছে?
কোনো সময়।